আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহিরে থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। এ পর্যায়ে আমরা চলে এসেছি আপনাদের জন্য বত্রিশ নং ওয়ার্ড জাঝর এলাকাটিতে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি জায়গা। এই জায়গা আশেপাশে ওই যে দেখেন ফ্যাক্টরি, ওই যে ফ্যাক্টরি, ওই যে ফ্যাক্টরি, ওই যে ফ্যাক্টরি, এটাও ফ্যাক্টরির জন্য বরাদ্দকৃত জায়গা, এটা তো কাজ ধরছে। হ্যাঁ, এটি হচ্ছে একটা আট ফিট রাস্তা। এই যে দেখেন, আপনারা বুঝবেন আমি কি বলতে চাচ্ছি। এটি হচ্ছে আট ফিট রাস্তা। এটা হচ্ছে একটা কর্নার প্লট। এটা হচ্ছে বারো ফিট রাস্তা। এটা হচ্ছে বারো ফিট রাস্তা। এখান থেকে যারা ছোট জমি চাচ্ছেন, চার কাঠা জমি আছে এখানে মালিকের, উনি দুই কাঠা জমি বিক্রয় করবে। চার কাঠা থেকে দুই কাঠা জমি বিক্রয় করবে। আপনারা যারা ছোট জমি খুঁজতেছেন তারা এই জমিটি দেখতে পারেন এবং জমিটি ক্রয় করতে পারেন। এই যে এখানে যে আট ফিট রাস্তা আছে, এখান থেকে আপনি মাত্র দুই ফিট রাস্তা আপনাকে ছাড়তে হবে। আর এখানে যে বড় প্রশস্ত রাস্তা, এখান থেকে মালিক পক্ষ দিয়ে দিবে, আপনাদেরকে কোনো জায়গা ছাড়তে হবে না। এখানে দেখেন ওই যে বাউন্ডারি, এটা একটা ফ্যাক্টরির জন্য বরাদ্দ। এখানে অনেক বাড়ি ঘরের অবস্থান। এখানে ঘর করলে ভাড়া দিয়ে দেওয়া যায়, কারণ এই এলাকাটিতে লক্ষ লক্ষ লোকের বসবাস। আপনারা এত সুন্দর একটি প্লট পাবেন, কিন্তু এখান দিয়ে আপনাদেরকে রাস্তা ছাড়তে হবে না। আর ওই আট ফিট যেটা, ওখান থেকে মাত্র দুই ফিট রাস্তা ছাড়তে হবে, আর পুরো রাস্তাটাই আপনারা সারা জীবন ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই সামনে গেলে এখানে একটি মসজিদ, এই যে একটি মসজিদ, আবার ওই যে দেখতে পাচ্ছেন বিল্ডিং, ওইটা একটা মাদ্রাসা। হ্যাঁ, ধর্মীয় দিক থেকেও আপনারা অনেকটা এগিয়ে থাকবেন। মসজিদ মাদ্রাসা আছে এলাকাটিতে এবং অনেক ফ্যাক্টরি, অনেক প্রতিষ্ঠান, লক্ষ লক্ষ লোকের বসবাস। আপনাদের যাদের এরকম একটি মানে ঘনবসতিপূর্ণ এলাকা একটা বাড়ি করতে চাচ্ছেন, ছোট জমি প্রয়োজন, তারা সরজমিনে আসবেন, দেখবেন, ভালো লাগলে জমিটি ক্রয় করে ফেলবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন অটোগুলো যাচ্ছে, এটা কিন্তু আপনার প্রশস্ত রাস্তা, ড্রেনেজ ব্যবস্থা সহ, ড্রেনেজ ব্যবস্থা সহ প্রশস্ত রাস্তা। এগুলো যেহেতু বাড়িঘর এখনও হয়নি, ক্রমান্বয়ে যা বাড়ি করার সময় যেহেতুটুক করে ছাড়তে হবে। হ্যাঁ, মানে এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটা ক্লিয়ার করা করে দিতে হবে যারাই বাড়িঘর করে, ওই যে পিলার পর্যন্ত কারেন্টের বিদ্যুতের লাইন, ওইটা হচ্ছে মেন রোড। হ্যাঁ, ডানে চলে গেলে আপনার জাজর ওই বিশ্ব রোড হয়ে আপনি চৌরাস্তা যাইতে পারবেন।
বাঁয়ে দিক দিয়ে গেলে আপনি হারিকেন, মালিকের বাড়ি, সাইনবোর্ড, বোর্ডবাজার সব দিকে বেরোতে পারবেন, চতুর্দিকে রাস্তা। আর ফ্যাক্টরি তো দেখতে পাইতেছেন আপনারা ভিডিওতে, এখানে তো আর বাড়তি কিছু দেখানোর কোনো ইয়া নাই, সিস্টেম নাই। এই যে দেখেন, এটাই ফ্যাক্টরি, ওই যে ফ্যাক্টরি, ওই যে ফ্যাক্টরি, ওই যে ফ্যাক্টরি, ওই যে ফ্যাক্টরি, এটাও ফ্যাক্টরির জায়গা। তো এত নিকটে যদি এত ফ্যাক্টরি থাকে তাহলে ভাড়া নিয়ে আর চিন্তা করতে হবে না, এটা আপনারা নিজেরাও বুঝেন। তো যাই হোক, ভিডিও আর দীর্ঘায়িত করব না। আপনাদের যাদের সুইটেবল প্লেসে ভাড়া দিতে পারবেন এরকম জায়গা প্রয়োজন, কর্নার প্লট, আপনারা ভবিষ্যতে এখানে মার্কেটও করতে পারবেন। যখন বাড়িঘর সব হবে আস্তে আস্তে, এখানে কিন্তু দোকান চলবে, অবশ্যই দোকান চলবে। হ্যাঁ, তো যাদের প্রয়োজন তারা সরজমিনে আসেন, দেখেন, জমিটি ভালো লাগলে ক্রয় করে ফেলবেন ইনশাআল্লাহ। জমিটির মূল্য চাওয়া হচ্ছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাঠা। জমিটির মূল্য চাওয়া হচ্ছে নয় লক্ষ, দশ লাখ বলেছিল, আমরা বলে কয়ে কিছু কমাইছি। হ্যাঁ, ওই ক্ষেত্রে আপনারা দুই কাঠা জমি তো আপনারা মনে করেন যে নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, যাদের ভালো লাগে আসেন, সরজমিনে দেখেন। আবার বলছি, জমিটি কিন্তু খুবই সুন্দর একটি প্লেস। এখন আপনাদের অভিরুচি, আপনারা কি করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।